হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি মজাদার একটি নতুন রেসিপি নিয়ে। তোমরা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গিয়েছো আসলে কি রান্না করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ ডিম বিরিয়ানি রান্না করা হয়েছে। এখন তোমাদেরকে এই সম্পূর্ণ রান্নার রেসিপিটি ভালোভাবে দেখিয়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে চালগুলো ধুয়ে রাখা আছে। এখানে একটি কড়াইয়ে গরম মশলা, এলাচ দেওয়া হয়েছে। এখন সামান্য পরিমাণে তেল দিতে হবে। তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি কেউ টেনে দেখবে না। এখন অল্প পরিমাণে জিরে সম্বার দেওয়া হলো। যখন জিরেটা লাল লাল হয়ে যাবে তখন চালগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ মশলাগুলো লাল লাল হয়ে গেছে। এখন চালগুলো অল্প অল্প করে ছেঁকে ছেঁকে দিতে হবে, জল যেন না থাকে, বা তোমরা আগে থেকে ছেঁকে রাখতে পারো। ভালোভাবে নাড়াচাড়া করে চালগুলো ভাজতে হবে। এভাবে অল্প অল্প করে সবগুলো চাল দিয়ে দিবে। আর এই রান্নায় যে ডিমের তরকারি রান্না করতে হবে তা আগে থেকে রান্না করা ছিল। তোমরা যদি ডিমের তরকারি রেসিপিটি দেখতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সবাই দেখে নিতে পারো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে।
এইভাবে চালগুলো ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। এখন দেখতেই পাচ্ছ চালগুলো ভাজা ভাজা করা হচ্ছে। ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিবে। ভাজা ভাজা শেষ, এখন জল দিয়ে দিতে হবে।
পরিমাণ মতো জল দিতে হবে। জল যদি বেশি হয় তাহলে একদম গলে যাবে, রান্নাটি ভালো হবে না। তোমরা তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে রান্না করতে পারো। জল দেওয়া হয়ে গেলে একটু ঢেকে দিতে হবে। দুই তিন মিনিট ঢেকে রাখার পরে দেখে নেবে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এ তো দেখতেই পাচ্ছ ঢেকে নেওয়া হয়েছিল, এখন একটু ঢাকনাটা তুলে দেখা হচ্ছে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে। চালগুলো সেদ্ধ হয়নি, তাই আবার ঢেকে দেওয়া হলো। আবার দুই তিন মিনিট ঢেকে রেখে আবার তুলে দেখতে হবে। এভাবে কয়েকবার ঢেকে দেবে, আবার একটু নাড়াচাড়া করে নিবে, দেখবে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন কিছুক্ষণ ঢেকে রাখার পর থালটি এখন সরিয়ে দেখা হবে চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমাদের চালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন আগে থেকে রান্না করে রাখা ডিমের তরকারি এখানে দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে মিশে গেলে আবার একটু ঢেকে দিতে হবে। দুই থেকে তিন মিনিট ঢেকে রাখার পর আবার তুলে দেখতে হবে ভালোভাবে মিশেছে কিনা। আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিবেন। ভালোভাবে চাপ দিয়ে ঢেকে দিতে হবে। এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে মেশাতে হবে। ডিমগুলো তুলে সরিয়ে নিতে পারেন, নাড়াচাড়া করতে সুবিধা হবে। রান্নার পরে সাজিয়ে দিবেন, তাই হবে। এখানে ডিমগুলো তুলে নিচ্ছি, নিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন আমরা দেখা সৌন্দর্যের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নেব, দিয়ে একটু ঢেকে দেব। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ডিম বিরিয়ানি রেসিপি। আপনাদের সবার ডিম বিরিয়ানি রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টে সবাই জানিয়ে দিবেন। আর কে কে খেতে ভালোবাসেন সবাই জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।